আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
নিজেদের প্রিয় ফরম্যাট ছিল ওয়ানডে। সেই ওয়ানডে ফরম্যাটেই একের পর এক ম্যাচ হারল বাংলাদেশ দল। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের সব কয়টি ম্যাচেই বাজেভাবে পরাজয় বরণ করল টাইগাররা। সবশেষ সিরিজের শেষ ওয়ানডেতে দুশো রানের বড় ব্যবধানে হেরে হোয়াইট ওয়াশ হলো মেহেদী হাসান মিরাজের দল। এদিকে হারার পরও সুযোগ নেই বিরতিতে যাওয়ার। দেশে এসে আবারও মাঠে নামতে হচ্ছে শান্ত মিরাজদের। আগামী অক্টোবর থেকে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শুরু হতে যাচ্ছে। সেখানে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। সিরিজের প্রথম ম্যাচটি হবে ওয়ানডে ফরম্যাটে সকাল এগারোটা থেকে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। স্বাগতিক হিসেবে বাংলাদেশ এই ম্যাচে স্পষ্টভাবে এগিয়ে থাকবে। ওয়ানডেতে নিজেদের শক্তি ঘরের মাঠে সবসময় দাপট দেখিয়েছে টাইগাররা। বিশেষ করে মিরপুরের স্পিনার পেসারদের মিশ্র আক্রমণ এবং উপযোগী কন্ডিশন সবসময় বাংলাদেশকে বাড়তি সুবিধা দিয়েছে। তাই এই প্রথম ম্যাচে একাদশ নির্বাচনে টিম ম্যানেজমেন্ট চাইবে অভিজ্ঞ ও তরুণ শক্তির সেরা মিশেলে তৈরি করতে। এবার দেখা যাক কেমন হতে পারে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ। ওপেনিং জুটি। ওয়ানডে ক্রিকেটে শুরুটা সবসময় গুরুত্বপূর্ণ। এই জায়গায় বেশ কয়েকজনকে ঘুরিয়ে ফিরিয়ে দেখা হয়েছে। তবে লিটন দাস থাকবেন পছন্দের তালিকায় এক নম্বরে। তবে যদি লিটন দাস ইনজুরির কারণে খেলতে না পারেন, তাহলে ওপেনিংয়ে সুযোগ পেতে পারেন সৌম্য সরকার। লিটনের অনুপস্থিতিতে ম্যানেজমেন্ট সৌম্যকে ওপেনিংয়ে বা ব্যাটিং অর্ডারের ওপরের দিকে টেনে খেলাতে পারে, যাতে টপ অর্ডারের অভিজ্ঞতা বজায় থাকে। তার সঙ্গে ওপেন করতে দেখা যেতে পারে সাইফ হাসানকে। একমাত্র আফগান সিরিজে সাইফকে ধরা চলে কিছুটা রানের দেখা পেতে। মিডল অর্ডার তিন নম্বরে থাকবেন নাজমুল হোসেন শান্ত। যদিও আফগান সিরিজে তিন ম্যাচে মোট রান করেছেন বারো। টানা ব্যর্থ হওয়ার পরেও দল এই জায়গাতে তার উপরেই আস্থা রাখবে। এই পজিশনে সে অনেক ম্যাচ জিতিয়েছে এবং ইনিংস গড়ে তোলার কাজটা সে খুব ভালো পারে। চার নম্বরে থাকবে তাওহিদ হৃদয়। যদিও রান খরার ভিতর দিয়ে যাচ্ছেন হৃদয়, তবে তিনি জানেন কিভাবে রানে ফিরে সমালোচনার মুখ বন্ধ করা যায়। অন্যদিকে পাঁচ নম্বরে থাকবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। বোর্ড থেকে তো বলাই হয়েছে মিরাজকে সময় দিতে হবে এক থেকে দুই বছর। তবে ভক্তদের ইচ্ছে এই জায়গায় সুযোগ দেওয়া হোক সাব্বির রহমানকে। অন্যদিকে ছয় নম্বরে থাকতে পারেন নুরুল হাসান সোহান কিংবা ঘরের মাঠে ভালো পারফর্ম করা জাকের আলী অনিক। কারণ এই পজিশনটা হচ্ছে ব্যাটে দ্রুত রান তুলতে পারে এমন কাউকে চাইবে দল। এছাড়া সাত নম্বরে দলে সুযোগ পেতে পারে সাইফুদ্দিন কিংবা শেখ মাহাদি। এছাড়া আট নম্বরে থাকবেন রিশাদ হোসেন। আর বাকি তিনজন পেসার হবেন মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং তাসকিন আহমেদ। সম্ভাব্য এই একাদশ নিয়ে আঠারো তারিখ প্রথম ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ।